বহরমপুর থানার অন্তর্গত বাজারপাড়ার মাদ্রাসা নুরিয়া জামালিয়া জহুরুল উলুমের ছাত্র মোহাম্মদ গোলাম মুস্তাফা রাজা একটি কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অর্জন করে। এই প্রতিযোগিতায় সারা রাজ্যের বিভিন্ন মাদ্রাসা থেকে ছাত্ররা অংশগ্রহণ করে। এ প্রসঙ্গে কে কি বললেন আমরা দেখব।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে সকলেই অনেক গর্বিত যে আমাদের বহরমপুর থানার অন্তর্গত বাজারপাড়া গ্রামের মাদ্রাসা নুরিয়া জামালিয়া জহুরুল উলুমের ছাত্র মৌলভী গোলাম মুস্তাফা সাল্লামাহু, যিনি আমাদের এই মুর্শিদাবাদ জেলায় একটি কুইজ প্রতিযোগিতার বা একটা নহর কিতাব, নাহমের কিতাব না দেখে শোনানোর, যেটা যে কিতাবটি ফার্সি ভাষায়, সেই কিতাবটি শোনানোর একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল গোপীনাথপুর মাদ্রাসা কানজুল উলুম ইসলামিয়া মাদ্রাসাতে, যেখানে মুর্শিদাবাদ জেলা এবং পশ্চিমবঙ্গের আরও বিভিন্ন জায়গার মাদ্রাসার ছাত্ররা সেই জায়গায় উপস্থিত এবং হাজির হয়েছিল। সেই ছাত্রদের মধ্যে একজন মাওলানা গোলাম মুস্তাফা রেজভি সাল্লামাহু, আলহামদুলিল্লাহ, যিনি বাজারপাড়া মাদ্রাসার ছাত্র। তা আমাদের এই মাদ্রাসার ছাত্র গোলাম মুস্তাফা সাল্লামাহু যে সেই প্রতিযোগিতাতে প্রথম স্থান অর্জন করেছেন, সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ, যে এটা আমাদের সকলের গর্বিত। এবং আমরা মাদ্রাসার সমস্ত শিক্ষক এবং আমাদের এই মাদ্রাসার সমস্ত কমিটি এবং এই গ্রামবাসী সকলে আজকে আমরা অনেক গর্বিত যে আজকে আমাদের এই মাদ্রাসার এই ছাত্র ওই প্রতিযোগিতাতে প্রথম স্থান অর্জন করেছে। সে একটা কথাই আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো আজকে আমাদের আমরা সেই ফলস্বরূপ আমরা এই গোলাম মুস্তাফাকে দেখতে পাচ্ছি যে সত্যি তাহলে এই জায়গায় যে সমস্ত শিক্ষকেরা যে শিক্ষা দেন, তাহলে এই ফল থেকে বোঝা যাবে যে এই মাদ্রাসার শিক্ষকেরা কেমন। তো আমি বলবো যে এই এলাকার যে সমস্ত এই পার্শ্ববর্তী এলাকা আছে তাদের কাছে অনুরোধ করব, আপনারাও আপনাদের সন্তানদের এই মাদ্রাসাতে পাঠান এবং তাদেরকে আমরা ইনশাআল্লাহ তাআলা সঠিকভাবে সুশিক্ষা দিয়ে তাদেরকে আহলে সুন্নাতুল জামাতের বেহতরিন আলিমে দিন ইনশাআল্লাহ তাআলা তৈরি করব।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি প্রচুর খুশি আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহরবানি এবং তিনার করুণার বদৌলতে আজকে আমি মাদ্রাসা নুরিয়া জামালিয়া জহুরুল উলুম, যে মাদ্রাসা বাজারপাড়ার মধ্যে, বহরমপুর বাজারপাড়ার মধ্যে অন্তর্ভুক্ত আছে, এই মাদ্রাসার ছাত্র আমি। এই মাদ্রাসার ছাত্র হয়ে আমি গোপীনাথপুর মাদ্রাসা কানজুল উলুম ইসলামিয়াতে একটা নুহুমের প্রতিযোগিতায় নাম দিয়েছিলাম। তো সেই নুহুমের প্রতিযোগিতায় নাম দেওয়ার পরে সেই প্রতিযোগিতার মধ্যে আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট স্থান স্থান আমি অর্জন করেছি। এই সমস্ত বাদাউলাত আমার আব্বা যান, আমার আম্মু যান, আমার উস্তাদগণ, এখনও তিনটে উস্তাদ আপনার অন্য অন্য জায়গায় আছে। তিনাদের দোয়াতে, তিনাদের ভালোবাসা, এনাদের মেহনতে, আব্বা মায়ের দোয়াতে আমি এই জায়গায় পৌঁছেছি। আজকে আমি অত্যন্ত খুশি। আমার উস্তাদগণ, আব্বা যান, মা যান, সবাই খুবই খুশি। আলহামদুলিল্লাহ, আমাদের মাসা তালবা ইসলাম তিনারাও খুব খুশি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেক মাদ্রাসা তালবে ইলমকে যেন এমন ইলম, এমন জ্ঞান দান করুক। আর আমি আশা করে বলতে পারি যে এই বাজারপাড়া মাদ্রাসা নুরিয়া জামালিয়া জহুরুল উলুমের খুবই নির্ভরযোগ্য আলিম এবং তিনাদের দ্বারা নিখুঁতভাবে আমাদেরকে পড়ানো হয়। ইংলিশ, বেঙ্গলি, অঙ্ক এবং আরবি এবং ফার্সি কিতাব পড়ানো হয়। সেখান থেকে আমরা দিন ইসলামের জ্ঞান অর্জন করে থাকি এবং আমরা নিজের চরিত্র আখলাককে উত্তম এবং আদবদার বানিয়ে থাকি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুব খুশি আছে আমরা, সবাই খুশি, সবাই ভালো আছে। আমার ছেলে খুব ভালো জায়গায় মানে আল্লাহ পাঠাইছি, যাক আল্লাহ আমার ছেলেকে খুব বড় করবে।